হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো পেজটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কলের ছবি, তারপর হচ্ছে গেটের ছবি, তাই পেজটি হবে কোলগেট। ছবি দুটি দেখে বলো তো সবজিটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে ল, তারপর হচ্ছে চাবির ছবি। চাবিকে ইংরেজিতে লেখা কি, তাই সবজিটি হবে লকি। ছবি দুটি দেখে বলো তো বাদ্যযন্ত্রটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ঢয়কার, তারপর হচ্ছে তালার ছবি। তালাকে ইংরেজিতে লেখা লক, তাই বাদ্যযন্ত্রটি হবে ঢোলক। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে পি, তারপর হচ্ছে পায়ের ছবি, তারপর লেখা আছে দন্তস আকার, তাই শব্দটি হবে পিপাসা। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ডিমের ছবি, তারপর হচ্ছে বাঘের ছবি, তারপর লেখা রয়েছে আর, তাই শব্দটি হবে ডিম্বাকার। ছবি দুটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো গাড়িটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে অজগর সাপের ছবি, তারপর হচ্ছে টোপরের ছবি। অজগরের থেকে অ, টোপরের থেকে টয়কার, গাড়িটি হবে অটো। ছবি তিনটি দেখে বলো তো খেলাটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে কানের ছবি, তারপর হচ্ছে আমের ছবি, তারপর লেখা রয়েছে ছয় স্বীকার। তাই খেলাটি হবে কানামাছি। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপর লেখা রয়েছে কুড়ি, তাই শব্দটি হবে চাকরি। ছবি তিনটি দেখে বলো তো গানটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে উই, তারপর হচ্ছে আমের ছবি, তারপর হচ্ছে মায়ের ছবি, তাই গানটি হবে উই আম্মা। ছবি দুটি দেখে বলো তো মিষ্টিটির নাম কী হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ল্যাং, তারপর হচ্ছে চায়ের ছবি, তাই মিষ্টিটি হবে ল্যাংচা।